সাউন্ড বন্ধ করো। Action, action, action. বন্ধ করো, বন্ধ করো, নষ্ট সাউন্ড বন্ধ করো। এই আহত ব্যক্তিদের মধ্যে আমিও আহত ব্যক্তি। আমার নাম দিয়ে এই ভৈরবের মাটিতে নর্তকীদের নাচ হবে, এটা হতে পারে না। আমি পুলিশ ভাইদের দৃষ্টি আকর্ষণ আকর্ষণ করছি, এই সমাব এই কনসার্ট আপনারা নিজ দায়িত্বে বন্ধ করতে হবে, অন্যথায় এই দেশের ভৈরবের তৌহিদি জনতা আবার যদি রাস্তায় নামে, সেই সংঘর্ষ কিন্তু আপনারা ঠেকাতে পারবেন না। এর জন্য আমরা কোন আমরা কোনো দায়বদ্ধ হব না। আপনারা এখনো সময় আছে, এই কনসার্ট আজকে রাত্রে করতে দেওয়া যাবে না। যদি করতে যদি এই কনসার্ট করতে চান, আমরা মাগরিবের পর থেকে ওইখানে কনসার্টের স্থানে আমরা ঘেরাও করব।
ভৈরবে কোন ধরনের সমন্বয়ক ছিল না। দশটা ছাত্র যে একসাথে করবে এরকম কোন লোক ভৈরব ছিল না। আজকে এরপরে চার তারিখ বিনিবাজারের মোড় থেকে ভৈরবের সর্বশেষ আন্দোলন হলো, তখনও কেউ সমন্বয়ক দাবি করে নাই। ভৈরবে কোন ধরনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামক কোন গ্রুপ ছিল না। পাঁচ তারিখের পরে ক্যাম্পাস ছেড়ে ভৈরবে এসে তারা ভৈরবে এসে তারা একটি গ্রুপ সৃষ্টি করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এতে আমাদের কোনো আপত্তি নাই। যদি ভৈরবের সর্বস্তরের ছাত্র জনতা যারা আছে তাদের সাথে পরামর্শ করে করত। তারা নিজ উদ্যোগে নিজেরাই করে নিয়েছে এবং তারা গুটি কয়েক লোক, তাদের সাথে কথা বললে আজকে তারা বলে তোমাদের সাথে কথা বলার সময় নাই, আমরা কথা বলি এসপিডিসির সাথে, সমস্যা ভাঙতে হলে এদের সাথে কথা বলো। আজকে আপনারা জানেন ভৈরবে জুলাই কনসার্ট ফর জুলাই নামক যেই কনসার্ট ফর জুলাই ফাইটার্স নামক যেই মানে দশটা মেয়ের আস্তানা শুরু হয়েছে, আপনারা সবাই অবগত আছেন। এই যে দুইটা ব্র্যান্ড আনে ব্র্যান্ড আনছে কনসার্টে, এইরকম ব্র্যান্ড, তারা তাদের গান শুনলে গাঞ্জা ছাড়া নাকি গান শুনুন জানা, এই কনসার্ট দিয়ে নাকি শহীদরা আহতরা স্মরণ করবো। ভৈরবের সর্বস্তরের আলেম ওলামা এবং সর্বস্তরের সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষ থেকে এতটুকু জানাইতে চাই, ভৈরবে ভৈরবে আমরা জুলাই ফোর্স কনসার্টে আহত যারা আছে এবং নিহত পরিবার যারা আছে আমরা তাদের সাথে কথা বলেছি, অনেকেই এই কনসার্টের সম্পর্কে অবগত না, তাদের নাম বিক্রি করে এই কনসার্টে টাকা তুলতেছে, চাঁদা তুলতেছে। তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলছে ভৈরব নাকি সাতাত্তর জন যে আহত হয়েছে তার নামে নাকি কনসার্ট হইতেছে। আপনারা ইতিমধ্যেই ফেসবুকে লক্ষ্য করেছেন, এই সাতাত্তর জন থেকে প্রায় দশ পনেরো জন অলরেডি ফেসবুকে পোস্ট দিয়েছে যে আমরা এই কনসার্টের সাথে জড়িত না। অতএব তাদেরকে আজকে কনসার্ট হচ্ছে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা এই কনসার্টের সাথে সম্পৃক্ত না, স্পষ্ট।
ঘেরাও দিতে গিয়ে সর্বপ্রথম আমি গুলিবিদ্ধ হই। দেশ ও জনগণের শান্তি কামনায় এই আন্দোলনে সম্পৃক্ত ছিলাম, কোনো নষ্টামির জন্য নয়। আমরা আমরা তাদের কাছে কোনো সাহায্য চাইনি। তারা কারা করতে গেল? তারা তথাকথিত তথাকথিত সমন্বয়ক প্যানেল, সাত আট জনের সমন্বয়ক প্যানেল, শিহাবুদ্দিন তুহিন, শরীফুল হক জয়, এক নাস্তিক। ইসলামিক কোন অনুষ্ঠানে তারা উপস্থিত থাকে না। ধিক্কার জানাই, ধিক্কার জানাই ছাত্র সমাজ, ছাত্র সমাজের পক্ষ হতে। আমার কোন আহত ভাই এই হারামপন্থায় টাকা গ্রহণ করবে না, কোন আহত ভাই হারামপন্থায় টাকা গ্রহণ করবে না। এই হারামপন্থায় শহীদ ও আহতদের নাম যদি তৎক্ষণাৎ তারা বাদ না দেয়, তাদের কঠিন জবাব দিতে হবে। আমি জাহিদুল ইসলাম হৃদয় এখানে আজকে ঘোষণা করলাম, তারা যদি জনসম্মুখে এই দুর্যোগ মোড়ে এসে সকল আহতদের নিকট ক্ষমা প্রার্থনা না করে, তাহলে এই ভৈরব থেকে তাদেরকে বিতাড়িত করা হবে, অবস্থিত ঘোষণা করা হবে এই নাস্তিকের দলেদের।
মাসে আপনারা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিলেন না? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্যানেল কি আপনারা মান না? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্যানেলের নাম ভাঙিয়ে তারা এই অশ্লীল আন্দোলনের আয়োজন করেছে, তারা কি আমাদের অনুমতি নিয়েছিল? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্যানেল আপনার আমার প্যানেল, আপনার আমার প্যানেলের নাম ভাঙিয়ে যারা আন্দোলনের আয়োজন করে, যারা এই কনসার্টের আয়োজন করে, আমরা সরাসরি এই কনসার্টের বিরোধিতা করি। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙিয়ে গত বন্যার সময় তারা মোট কালেকশন করে দশ লক্ষ ছয় হাজার ছিয়াত্তর টাকা, সেখান থেকে খরচ করে পাঁচ লক্ষ আটানব্বই হাজার ছয়শো একচল্লিশ টাকা।
সেখানে আরো চার লক্ষ সাত হাজার চারশো পঁয়ত্রিশ টাকা অবশিষ্ট রয়ে যায়। মনির ভাই একজন স্বেচ্ছাসেবক, তার সঙ্গে মিলে ভৈরব যে সময় নদী ভাঙ্গন হয়, সেই নদী ভাঙ্গনে সতেরো জন পরিবারকে তারা সাহায্য করে এক লক্ষ আটানব্বই হাজার সামথিং, দুই লক্ষ টাকার কম। সেই টাকার দুই লক্ষ টাকা বাকি থাকার পরেও এই দুই লক্ষ টাকার হিসাব ভৈরববাসী পায় নাই। এই বাটপারদেরকে আরেকবার আন্দোলনের ফান্ডিং এর অনুমতি দিচ্ছে ভৈরববাসী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, আমরা সবসময় সৎ কাজের পক্ষে এবং অন্যায় কাজের বিরোধিতা করব। সেজন্যই আমরা এখানে আজকে জড়ো হয়েছি। শহীদ ভাইদের রক্তের বিনিময়ে গাঞ্জাখোরের কনসার্টকে আমরা বয়কট করলাম। শহীদ ভাইদের রক্তের বিনিময়ে বেহায়াপনাকে আমরা বয়কট করলাম। মুষ্টি হাতে আমরা এই কনসার্টকে রুখে দেওয়ার জন্য আবারও যদি রক্ত দিতে হয়, আমরা রাজপথের জন্য প্রস্তুত ইনশাআল্লাহ।
আজকে আমরা ব্যর্থহীনভাবে প্রতিবাদ করতেছি সেই সমস্ত এই সন্ত্রাসী এবং গাঁজাখোরেরা আজকে এই শহীদের রক্তের উপর তোমরা হোলি খেলা খেলতেছ, তোমাদেরকে আমরা ব্যর্থহীনভাবে প্রতিবাদ করতেছি। শীঘ্রই এই কনসার্ট বন্ধ করো, অন্যথায় এই শহীদের উপর তোমাদের এই রক্তের বিশ্বাসঘাতকতা হবে। আজকে আমরা জোর প্রতিবাদ করতেছি এই ভৈরবের প্রশাসনকে যা আপনি শীঘ্রই এই কনসার্টের নামে এই রকম গাঁজাখুরি, এরকম এই নর্তকী নাচানো বা এই ভৈরবের মাঠে থেকে উৎখাত করুন, অন্যথায় আমরা আপনাদেরকে আপনাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেব। আমরা কখনো এই কনসার্ট করতে দেব না, দেব না, দেব না।